প্রথমে একটি পাত্রে নেব দুই চামচ সাদা সর্ষে, দুই চামচ কালো সর্ষে, দুই চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে কিন্তু আমি স্মুথ পেস্ট তৈরি করে সাইডে রেখে দেবো। এবার অন্যদিকে সেদ্ধ করা ডিমগুলোকে আমি এরমভাবে মিডল থেকে কেটে নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। এবার একটি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ডিমগুলোকে এক এক করে প্রত্যেকটা ডিম দিয়ে এখানে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি ডিমগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এক এক করে কিন্তু ডিমগুলোকে আমি তুলে নেব। এবার অন্য একটি টিফিন বক্সে আগে থেকে যে কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্তর যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো বাটি ধোয়া কিছুটা জল, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ আর বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। দিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো কিন্তু এক এক করে আমি এখানে দিয়ে দেবো। দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সটাকে বন্ধ করে দেবো। এবার অন্য একটি পাত্রে আমি জল গরম করে রেখেছিলাম, স্ট্যান্ড বসিয়ে কিন্তু টিফিন বক্সটাকে বসিয়ে ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিটের পর যখন ভাপা হয়ে যাবে তখন টিফিন বক্স খুললে ঠিক এরম একটা সুন্দর দুর্দান্ত রেসিপি দেখা যাবে। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এরকম রেসিপি পেতে আমাকে ফলো।